গ্রামে শঙ্কর নামক এক ছেলে তার ঠাকুমার সাথে থাকতো। শঙ্কর তার ঠাকুমাকে গিয়ে বলল,
ঠাকুমা ঠাকুমা, আমি আর পড়াশোনা করব না, সংসার চালানোর জন্য কাজ করব।
না রে বাবা, তোকে কাজ করতে হবে না, তুই ভালো করে পড়াশোনা কর, নিজের পায়ে দাঁড়া।
আচ্ছা ঠাকুমা।
এক বছর পরে শঙ্কর দেখে তার ঠাকুমা মারা গেছে, কোলে করে নিয়ে কান্না করে। ঠাকুমার অন্তিম সংস্কার করার পরে বাড়ি ছেড়ে চলে যায় শঙ্কর। শঙ্কর অনেক দূর হাঁটার পরে ক্লান্ত হয়ে গিয়ে একটি গাছের নিচে যায় বসে। শঙ্কর বলল,
এখন আমি কোথায় যাব, কি করব?
সবকিছু ছেড়ে শঙ্কর রওনা দিল এক গভীর ভয়ঙ্কর জঙ্গলের দিকে। শঙ্কর এগিয়ে গিয়ে দেখে রাস্তার ধারে একটি মেয়ে দাঁড়িয়ে কান্না করছে। শঙ্কর গিয়ে বলল,
দিদি দিদি, কি হয়েছে তোমার? তুমি রাস্তার ধারে কান্না কেন করছো?
ভাই, আমার পৃথিবীতে মা ছাড়া কেউ ছিল না। অসুখে হয়ে মা মারা যাওয়ার পরে এখন আমি একা হয়ে গেছি।
আমারও পৃথিবীতে ঠাকুমা ছাড়া কেউ ছিল না, আমার ঠাকুমাও মারা গেছে।
তাহলে চল ভাই, আমাদের বাড়িতে একসাথে থাকবো। এখন ওরা রওনা দিয়েছে ওই মেয়েটির বাড়ির দিকে।